আরে মিয়া, আপনি বুঝতেছেন না, আমি না গেলে তো মুম্বাই যে ফাংশনটা আছে ওটা তো ক্যান্সেল হয়ে যাবে।
বুঝছো?
আপনি আসলে বুঝতেছেন না বিষয়টা। আপনি কি বলতে চান? আপনি কি বলতে চান? ওই মিয়া, ওই কিসের মারামারি আপনি কি করতে চান?
এদিকে যান যান।
আপনি কি করতে চান? গায়ে হাত দেন কেন মিয়া?
মিয়া,
তোমায় ভুলতে পারবো না, তোমায় ছেড়ে দেব না, ওরে তোমায় ছাড়া বন্ধু কিছুই ভালোই লাগে না, ওরে তোমায় ছাড়া বন্ধু কিছুই ভালো লাগে না, তোমায় ভুলতে পারবো না, তোমায় ছেড়ে দেব না, ওরে তোমায় ছাড়া বন্ধু কিছুই ভালোই লাগে না, ওরে তোমায় ছাড়া বন্ধু কিছুই ভালোই লাগে না। লা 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 লা।
এই মিয়া, এখানে কি শুরু করছো?
আরে মিয়া, আপনি আমার এই পাবলিক প্লেসে আমি গান বলতেছি, আপনি আমার গানের মধ্যে এসে ডিস্টার্ব করলেন মিয়া।
ওরে মিয়া, এলে কি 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 গান কইতাছো? এলে কি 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 সোনার গান কইতাছো এলে?
আরে মিয়া, আমি একটা পাবলিক প্লেসে একটা ভালো একটা গান বলতেছি, চেষ্টা করছি, রিহার্স করতেছি।
কিসের ছেড়ে যাব না, কিসের কিসের ভালো লাগে না।
আরে মিয়া, আপনি আসলে বুঝতেছেন না বিষয়টা। ওই ইন্ডিয়ার মুম্বাইয়ে একটা মানে অনুষ্ঠান আছে, ফাংশন আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
ওখানে আমাকে ইনভাইট করছে।
হ্যাঁ, ইনভাইট করছে।
হানি সিং আছে না, ওই যে বলে না ইয়ো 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 হানি সিং, উনি আমাকে গতকালকে আমাকে ফোন দিয়ে বলে যে স্যার আপনার আসতেই হবে, আসতেই হবে আমাদের ফাংশনে, নাহলে আমাদের ফাংশন আর হবে না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, হুম
তো আমি এই জন্য গানটা ওখানে বলবো, এই জন্য আমি একটু রিহার্স করতেছি।
হুম, ওখানে বলবো। এ মাইসে ইল্লে ইল্লে শুনবো না, মাইসে শুনবো উল্লে, বুঝছো?
আরে মিয়া, আপনি বুঝতেছেন না, আমি না গেলে তো মুম্বাই যে ফাংশনটা আছে ওটা তো ক্যান্সেল হয়ে যাবে। আপনি আসলে বুঝতেছেন না বিষয়টা।
হ্যাঁ, বুঝতেছেন না আপনি। ইয়ো ইয়ো হানি সিং ওখানে গেলে আপনারে আটকাই দিব, বুঝছো?
আরে মিয়া, আপনি বুঝতেছেন না, হানি সিং আমাকে গতকালকে ফোন দিয়ে আমাকে এমন অনুরোধ মিনুরোধ করলো, ঠিক আছে, বললো যে স্যার আপনি না আসলে আমাদের ফাংশনটা পুরো মাটি হয়ে যাবে, স্যার আমি আপনার পায়ে পড়ি, স্যার আপনি কালকে আসবেন আমাদের ওখানে, এইভাবে বলছে।
হুম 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 হুম, হ্যাঁ।
এখন আমি রিহার্স করতেছি।
যদি যদি এখন আটকাই দেয় তখন কি করবেন?
আরে আপনি বুঝতেছেন না বিষয়টা, ওনারা আমাকে এয়ারপোর্টে যাওয়ার যা খরচ আছে, বিমানের টিকিট যা লাগে যাবতীয় খরচ সব দিয়ে দিয়েছে।
হুম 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 হুম
আমার বাড়ির ওই যে পুকুরের পাশে যে এয়ারপোর্টটা আছে না বাগান বাড়িতে, ওই বাগান বাড়ির এয়ারপোর্ট দিয়ে আমি বিকেলে যাব।
হুম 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 হুম, বুঝতেছেন না।
আপনি আসলে বুঝতেছেন না বিষয়টা। তো কি আপনি হুবাহু এসে আমার পিছন থেকে আমার রেওয়াজটা বন্ধ করে দিলেন?
হ্যাঁ হ্যাঁ
আপনি দেখতেছেন তো আমি একটা মনোরঞ্জনের গান বলতেছি।
হ্যাঁ, মনোরঞ্জনের গান ইলে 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 কুত্তায় শুনবো না গান, বুঝছো?
আরে মিয়া, আপনি আমাকে অপমান করতেছেন কেন রে ভাই? আমি তো বুঝলাম না।
আপনার কুত্তায় শুনবো না এই গান।
কুত্তা শুনবো না তাহলে হানি সিং কেন আমার ফোন দিয়ে বললো?
হ্যাঁ, তোমারে বলবো না, বুঝছো?
বলবো না মানে আপনি তো বুঝতেছেন না বিষয়টা।
আপনি
তুমি কচু খাইছো, যাও
বুঝতেছেন না মানে আপনি আপনি কি বলতে চান? আপনি কি বলতে চান? ওই মিয়া, ওই কিসের মারামারি আপনি আপনি কি করতে চান?
দূর এদিকে যান যান।
আপনি কি করতে চান? গায়ে হাত দেন কেন মিয়া?
মিয়া আপনি, মিয়া আপনি গান গান কিছু নাই, কাম কাজ কিছু নাই, আপনি এখানে আইয়া গান করবেন।
এ মিয়া, আপনি জানেন আমি কত বড় সেলিব্রিটি লোক? সেলিব্রিটি কত লোক আমি কত বড়?
পেটি লোক।
আমি যে রাস্তার পাশ দিয়ে যাই, রাস্তার পাশে যদি একটা ছাগল দেয় তাও আমাকে দেখে বলে
হ্যাঁ।
আপনি কিছু জানেন?
হ্যাঁ।
মানে
আপনি ও কুত্তায় দেখলে কেমন করে, কেমন করে।
বলে
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তোমার বাপেরে বললে দুমুনি, বিচার দুমুনি, দেখবেন
এইভাবে আমাকে সালাম দেয়। দিয়েন দিয়েন, যা করার করেন। আমি যে রাস্তা দিয়ে যাই কেউ আমাকে যাচি সালাম দেয় না। আমি বলি, এই মিয়া আপনি সালাম দিলেন না কেন?
দেখবেন। হুম হুম
আমি 5 টাকা করে দেই, ছেলেপেলেরা আমাকে সালাম দেয়। আমি কত বড় সেলিব্রিটি আপনি জানেন?
হ্যাঁ, 5 টাকার, 5 টাকার একটা পান হইব, কিন্তু সিগারেট হইব না, বুঝছো?
পান হইব। আরে মিয়া বুঝছি তো।
একটা সিগারেটের দাম 6 টাকা।
শোনেন, আমি যখন মুম্বাইয়ে যাব না, মুম্বাইয়ে গিয়ে আমি ওই যে বোম্বাই মূলা খাবো আর স্টেজে আমি ইয়া করব, পারফরমেন্স করব।
হ্যাঁ আর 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 বোম্বাই মূলে খাইবেন আর পাতবেন।
আরে মিয়া শোনেন, আমি যখন স্টেজে আমি পারফরমেন্স করব দেখবেন আপনার বাড়িতে ভাঙা টিভিটা আছে না, টিভির পিছনে দেখবেন আমাকে দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি মিয়া এরকম ইয়ে করেন না আর কোনোদিন, বোঝেন নাই? দেখতেছেন আমি কত সুন্দর একটা গান বলতেছি, আপনি আমার গানের মধ্যে বামার ঢুকিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর জীবনে এরকম কইরেন না।